হজরত সুলাইমান আলহ সাল্লামের মৃত্যুর বিষয়কর ঘটনা হজরত সুলাইমান আলহ সাল্লাম অদ্বিতীয় ও অনুপম সাম্রাজ্যের অধিকারী ছিলেন কেবল সমগ্র বিশ্বের নয় বরং জিনজাতি বিহঙ্গকুল ও বায়ের ওপরও তার আদেশ কার্যকর ছিল কিন্তু এত সব উপায় উপকরণ থাকা সত্ত্বেও তিনি মৃত্যুর কবল থেকে রেহাই পেলেন না নির্দিষ্ট সময়ে তার মৃত্যু আগমন করেছে বায়তুল মোকাদ্দাসের নির্মাণ কাজ হজরত দাউদ আলহ সাল্লাম শুরু করেছিলেন এবং হজরত সুলাইমান আলসালাম তা শেষ করেন তার মৃত্যুর পূর্বে কিছু কাজ অবশিষ্ট ছিল কাজটি অবাধ্যতাপ্রবণ জিনদের দায়িত্বে ন্যস্ত ছিল তারা হজরত সুলাইমান আল্লা সাল্লামের ভয়ে কাজ করত তারা তার মৃত্যু সংবাদ অবগত হতে পারলে তৎক্ষণাৎ কাজ ছেড়ে দিত ফলে নির্মাণ অসমাপ্ত থেকে যেত হজরত সুলাইমান আল্লাহ সাল্লাম আল্লাহর নির্দেশে এর ব্যবস্থা এই করলেন যে মৃত্যুপূর্বক্ষণে তিনি মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে তার মেহরাবে প্রবেশ করলেন মেহরাবটি স্বচ্ছ কাজে নির্মিত ছিল বাইরে থেকে ভিতরে সবকিছু দেখা যেত তিনি নিয়ম অনুযায়ী এবাদতের উদ্দেশ্যে লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়ে গেলেন যাতে আত্মা বের হয়ে যাওয়ার পরও দেহ লাঠির সাহায্যে অনর থাকে যথাসময় তার আত্মা দেহপিঞ্জর ছেড়ে গেল কিন্তু লাঠির উপর ভর করে তার দেহ অনর থাকায় বাইরে থেকে মনে হতো তিনি এবাদতে মশগুল রয়েছেন কাছে গিয়ে দেখার সাধ্য জিনদের ছিল না তারা জীবিত মনে করে দিনের পর দিন কাজ করতে লাগল অবশেষে এক বছর অধিক্রান্ত হয়ে গেলে বাইতুল মোকাদ্দাসের নির্মাণ কাজও সমাপ্ত হয়ে গেল হজরত সুলাইমানের লাঠিতে আল্লাহতালা তালা উই পোকা লাগিয়ে দিয়েছিলেন কোরআন পাকে একে ফেলল লাঠির ভর খতম হয়ে গেলে সুলাইমান আলাহ সাল্লামের অসার দেহ মাটিতে পড়ে গেল তখন জিনেরা জানতে পারল তার মৃত্যু হয়ে গেছে হজরত ইবনে আব্বাস রোদিয়াল্লাহ তালা আনুহ থেকে আরো বর্ণিত আছে যে মৃত্যুর পর হজরত সুলাইমান আলাহাল্লাম লাঠিতে ভর দিয়ে এক বছর দণ্ডায়মান থাকেন কুর্তুবি কত আছে জিনরা যখন জানতে পারল যে হজরত গেছেন কিন্তু তারা টের পায়নি তখন তার মৃত্যুর কাঠে উইপোকা ছেড়ে দিল একদিন এক রাত্রে যতটুকু উইপোকা খেল সেটি হিসাব করে তারা আবিষ্কার করলো যে হজরত সুলাইমান আল্লাহ সাল্লামের লাঠি উইয়ে খেতে এক বছর সময় লেগেছে আমাদের আজকের এপিসোড এ পর্যন্তই আবার দেখা হচ্ছে নতুন কিছু নিয়ে আগামী এপিসোডে ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন ধন্যবাদ